আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। হোম অফিস নতুন একটা ঘোষণা করা করেছে এবং এটা অ্যাসাইলাম যারা মঞ্জুর হয়েছে তাদের জন্য এটা সুসংবাদ। যেটা হচ্ছে যে মুভ অন পিরিয়ড, যাদের অ্যাসাইলাম গ্রান্ট হয়েছে তারা মানে সরকারি অ্যাকোমোডেশন থেকে সরে যাওয়ার জন্য আঠাশ দিন সময় দেওয়া হয় নর্মালি। নয়ই ডিসেম্বর থেকে এটা বাড়িয়ে ডবল করা হয়েছে ছাপ্পান্ন দিন। Twenty eight day refugee move on period double to fifty six days in new Home Office trial. এটা একটা ট্রায়াল এবং এটা চলবে until two June two thousand twenty five. Home Office extended twenty one day move on period given to newly recognized refugees to leave their asylum accommodation, accommodation doubling it to fifty-six days. অ্যাসাইলামরা সিকার্সরা যখন তারা অ্যাসাইলাম মঞ্জুর হয়ে যায়, রিফিউজি স্ট্যাটাস হওয়ার পরে তাদেরকে সরতে হয় আঠাশ দিনের মধ্যে, যেটা নয়ই ডিসেম্বর থেকে দু হাজার চব্বিশ থেকে এটা হবে ছাপ্পান্ন দিন। তারা ছাপ্পান্ন দিন দিন অ্যাসাইলাম অ্যাকোমোডেশনে থাকার থাকার সুযোগ পাবে। বিভিন্ন মিডিয়ায় নিউজ আসছে। তা এটা ইন্টারিম মেজার্স এবং এটা থাকবে until June two thousand twenty five পর্যন্ত। তারপরে আবার রিঅ্যাসেস করা হবে। বিভিন্ন সংবাদপত্রে ব্যাপারে নিউজ আসছে that six months pilot will be independently independently evaluate. তারা ইন্ডিপেন্ডেন্টলি ইভ্যালুয়েট করবে। লোকাল গভর্নমেন্ট অ্যাসোসিয়েশন তারা এই নিউজটাকে welcome করছে যে new refugees will give more time to find housing, employment, which would reduce risk of homelessness and destitution. তো এটা দিলে অনেকে দেখা যায় অ্যাসাইলাম পাওয়ার পরেই তারা হোমলেস হয়ে যায়, সেজন্য যাদের যারা কাজ পায়, থাকার জায়গা পায়, সেই জন্য এটা গুড নিউজ বলছে। এবং রিফিউজি কাউন্সিল এটা স্বাগত জানাইছে। It is genuinely positive that government is putting place a pilot project to give refugees more time to move on move on with their lives. হ্যাঁ, এটা খুবই গুড নিউজ এবং দীর্ঘদিন যাবত তারা বলে আসছে এটা রিস্ক। তারা অ্যাসাইলাম পাওয়ার পরেই যখন একটা সেফটি পাইলো তখনই তারা হোমলেস হয়ে যায়। সুতরাং এটা মানে আঠাশ দিনের জায়গায় ছাপ্পান্ন দিন দেওয়ার অর্থ হচ্ছে তারা পুরুষ, মহিলা, বাচ্চারা মানে একটা স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবে, তারা ব্রিথিং স্পেস পাবে এবং অ্যাকোমোডেশন, নিজের অ্যাকোমোডেশন, কাজকর্ম সব ঠিক করে স্বাভাবিক লাইফে ফিরে আসতে হবে। মোট কথা হচ্ছে মুভ অন পিরিয়ড আঠাশ দিন থেকে ছাপ্পান্ন দিন হলো। অ্যাসাইলাম যাদের মঞ্জুর হয় তারা অ্যাসাইলাম অ্যাকোমোডেশনে মঞ্জুর হওয়ার পরে আগে আঠাশ দিন থাকতে পারতো, এখন ছাপ্পান্ন দিন থাকতে পারবে এবং এটাকে সকলে স্বাগত জানাইছে এবং June two thousand twenty five পর্যন্ত এটা বলবৎ থাকবে। পাইলট প্রজেক্ট এটা রিএসেস হবে, আবার চালু হতে পারে, আর এটা নয় ডিসেম্বর থেকে চালু হচ্ছে। এই হচ্ছে সংবাদ অ্যাসাইলাম সিকারদের জন্য, অ্যাসাইলাম যারা মঞ্জুর হবে তাদের জন্য। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।